আগামী 12 তারিখ খাজুর গাছের বিজয় হবে।
সকাল 8টার
সবাই
আমরা উবায়দুল্লাহ ফারুক সাহেবের সালাম, তারেক রহমানের সালাম, জাকির হুসাইনের সালাম, ইকবাল ভাই সালাম, পাপলু ভাই সালাম ঘরে ঘরে পৌঁছাইছি। আগামী 12 তারিখ সবে ধানের শীষ মনে করিয়া খাজুর
গাছ ভোটটা দিবা।
ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধভাবে
ঐক্যবদ্ধ, 1 নম্বর ওয়ার্ড ঐক্যবদ্ধ। ইনশাআল্লাহ খাজুর গাছের বিজয় হবে ইনশাআল্লাহ।
খোলাসরায় খাজুর গাছ, 1 নং ওয়ার্ডে খাজুর গাছ, জকিগঞ্জে খাজুর গাছ, পৌরসভায় খাজুর গাছ, কানাইঘাটে খাজুর গাছ, 12 তারিখ খাজুর গাছ, 12 তারিখ খাজুর গাছ, তারেক রহমানের সালাম নিন, খাজুর গাছে ভোট। কিসে?
খাজুর গাছে।
তারেক রহমানের সালাম নিন,
খাজুর গাছে ভোট দিন।
উবায়দুল্লাহ সাহেবের সালাম নিন, 12 তারিখ সারা দিন খোলাসরায় 1 নং ওয়ার্ডে জকিগঞ্জে পৌরসভায় কানাইঘাটে 12 তারিখ 12 তারিখ তারেক রহমানের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন,
খাজুর গাছে ভোট দিন। খাজুর গাছে ভোট দিন। খাজুর গাছ, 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 খাজুর গাছে ভোট দিন। খাজুর গাছে ভোট দিন।
ঘরে বসনপুরে।
খাজুর গাছ, খাজুর গাছ,
বসনপুরে খোলাসরায়
খাজুর গাছ, পাপলু ভাইয়ের খাজুর গাছ, ইকবাল ভাইয়ের খাজুর গাছ, 1 নম্বর ওয়ার্ডে জকিগঞ্জে কানাইঘাটে লাগা রে লাগা, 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 লাগা।
আইও, আইও।
এবার যাবে 12 তারিখে।
জমিয়তের সালাম নিন, সালাম নিন, ইকবাল ভাইয়ের সালাম নিন, আব্দুল্লাহ সাহেবের সালাম নিন, 12 তারিখ সারা দিন জাকির হুসাইনের সালাম নিন, ইকবাল আহমদের সালাম নিন, সিদ্দিকুর রহমান পাপলুর সালাম নিন, 12 তারিখ সারা দিন
খাজুর গাছে ভোট দিন। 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 খাজুর গাছে ভোট দিন।
লাগা রে লাগা, লাগা রে লাগা, ভোট দেব কিসে?
গাছ লাগা। খাজুর গাছে।
ভোট দেব কিসে?
হইছে।
জমিয়তের সালাম নিন, উবায়দুল্লাহর সালাম নিন, 12 তারিখ সারা দিন, 12 তারিখ সারা দিন। ভোট দেব কিসে?
হইছে, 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 হইছে।
ভোট দেব কিসে? উবায়দুল্লাহ সাহেবের সালাম নিন।
খাজুর গাছ ছাড়া আর এটা অন্য কারো কোনো ভোটও নাই।
ইসলাম, কান্দা তনে হরি যাও। ভিডিও হইব।